এই যে দেখতেছেন পাতাকপি কিনে আনলাম, সাথে সয়া মিল মানে সয়াবিনের খৈল, এগুলো আমি হাঁসকে খাওয়াবো। কিভাবে খাওয়াই আপনাদের দেখাবো আজকে সব, আর এটার উপকার কি সব আপনারা জানতে পারবেন। তো এই যে দেখতেছেন একটা নিয়ে নিছি আমি, এখন দুপুরের টাইম, তো দুপুরবেলা আমি এই পাতাকপিগুলো খাওয়াই। তো ভাবলাম আজকে একটু ভিডিও করি। অনেকে জানতে চায় ডিমের কুসুম লাল হয় না কেন, লাল হয় না কেন। তো লাল হবে আপনারা যদি এইভাবে প্রতিদিন দুপুরবেলা কাইটটা খাওয়ান। আপনারা চাইলে আমার মতো কাইটটা খাওয়াইতে পারেন, তারাও ছোটো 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 করে ফিডের সাথে মিলায় খাওয়াইতে পারেন। কিন্তু আমি ফিডের সাথে খাওয়াবো না, আমি খাওয়াবো পানিতে ছাইরা, ঠিক আছে, পানিতে ফালাই দেখাবো, মানে আপনারা দেখাবো আমি কীভাবে আমি খাওয়াই পুরা। আর এটার উপকার কি জানেন আপনারা? এটার উপকার হইতেছে আপনার যেই নর্মালি যেই এই ভিটামিনটা দরকার লাগে হাঁসের, তো ওই ভিটামিনটা তো শাক পাতালতা যারা আমরা আবদ্ধ অবস্থায় পালি তাদের হাঁসগুলা পায় না, ঠিক আছে। এই কারণে এই পাতাকপিগুলা এইভাবে খাওয়ানো। দেখছেন আমি কত সুন্দর করে কাইটা ফেলাইছি। এই কাইটা এখন আমি এই যে হাঁস আছে না আমার পিছনে যে হাঁস দেখতেছেন, দেখেন আমার পিছনে হাঁস দেখতেছেন, এই যে ওই যে হাঁসের গের, এই গেরের ভিতরে নিয়ে ফালামো এগুলা। এগুলো ফালানোর পর পর আপনারা দেখেন খালি কীভাবে খায়। এই যে এখন আমি দিমু হাঁসগুলার, দেখেন আপনারা হাঁসগুলা কীভাবে দ্রুত আইসা খায় ফেলায়। মানে আপনারা এই ভিডিও শেষ করার পারবো না আমি ভিডিও করে ফালায় সারমু, এর 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে পুরো ফিনিশ করে ফেলবো পুরোটা। একটা পাতাকপি আমি 100টা হাঁসের খাওয়াই, ঠিক আছে। তো এখানে আছে অর্ধেক, আর এখানে আছে ঘরের ইয়ার উপরে আছে অর্ধেক, এই যে মানে যে উঁচা জায়গার ভিতরে মাটির উপরে আছে অর্ধেক, এনে আছে অর্ধেক। তো ওইখানে খাইতেছে, এইখানে খাইতেছে। পানির ভিতরে ভালো খাওয়া খায় বেশি, তাড়াতাড়ি খাইতে পারে আর ভালো খাইতে পারে, ময়লাটাও খায় না, এই কারণে পানির ভিতরে দিই বেশি। আর ওই জায়গায় ওগুলো আছে, ওই কারণে ওগুলো ওই জায়গায় দিয়েছি আমি অল্প কটা। তো আপনারা যদি এভাবে দেন তো আপনার হাঁসের ডিমের কুসুমও লাল হইব ইনশাল্লাহ, পুষ্টিগুণটা হাঁসে পাইতেছে ভালো, হাঁসের স্বাস্থ্য খুব ভালো থাকবে, রোগবালাই কম আসবে প্রাকৃতিক খাবারটা পাওয়ার কারণে। আর যদি এভাবে আবদ্ধ অবস্থা যারা না রাখেন তারা তো নর্মালি শাক পাতা লতা এনতে এনতে খাইবই, যাগুলা বাইরে ছাড়া থাকে। আমরা তো আবদ্ধ অবস্থায় যারা আমার মতো এভাবে পালেন তারা মাঝে মধ্যে কলমি শাক যদি রাস্তাঘাটে পান তো তুলে আনবেন, আর না হয় দোকান থেকে কিনে আনবেন, আইনা কাইটটা খাওয়াই দিবেন, অথবা আপনি ডাইরেক্ট ফালাই দিলেও ওরা চিরা চিরা খাইয়ে নিবে পানির মধ্যে। আর যদি পাতাকপি আনেন পাতাকপি খাওয়াই দিলেন, ফুলকপির দাম যেটা কমে ফুলকপি খাওয়াই দিলেন, মানে যেই দামটা যেটা কম থাকে দাম ওইটা খাওয়াই দিলেন। কিন্তু কচুরি আমি খাওয়াই মাঝে মাঝে, কিন্তু কচুরির ভিতরে বেশি একটা ই থাকে না, মানে পুষ্টিগুণ নাই, এই কারণে খুব কম খাওয়াই, কিন্তু যেটার মধ্যে পুষ্টিগুণ বেশি ওইটা খাওয়াই বেশি। তো আপনার যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ হয়, তাহলে আপনারা কমেন্টে জানাবেন আপনার যদি ভালো লাগে থাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি নতুন নতুন আরও ভিডিও পাবেন ইনশাআল্লাহ।